কি হয়েছে বলুন? কি হয়েছে বলুন? কি বলবেন বলুন? কি না কি হয়েছে বলেন? কি হয়েছে বলেন? কেন সই করবেন? কেন সই করবেন? কিসের জন্য মারছেন? কেন কেন মারছেন? এই ফোন করেন। কিসের জন্য?
আপনি প্রধানের চেয়ারে কি করছেন বলেন?
প্রধানের চেয়ারে কি করছেন আপনি?
হ্যাঁ, প্রধানের চেয়ার বলুন।
হ্যাঁ, আপনি কি করছেন এখানে? আপনি কে?
প্রধানের প্রধানের প্রতিনিধি।
হ্যাঁ,
প্রধান কোথায়?
গায়ে হাত দিচ্ছেন কেন?
কেন গায়ে হাত দিচ্ছেন? কেন গায়ে হাত দিচ্ছেন বলুন? কিসের জন্য গায়ে হাত দিচ্ছেন? কি হয়েছে বলুন? কি হয়েছে বলুন? কি বলবেন বলুন? কি বলবেন বলুন? মোবাইলটা দিতে বলুন। মোবাইল মোবাইল কেন হাত দিলেন? মোবাইল কেন হাত দিলেন বলুন? মোবাইল দিন।
মোবাইলটা নিলেন কেন আপনি? মোবাইল হাত দিচ্ছেন কেন আপনি? কি বলছেন আপনি?
কেন আপনি কি করছেন এখানে? আপনি কি করছেন?
আমার কাজ আছে, অনেক লোকের কাজ বাকি আছে।
কাজ আছে।
আমি কি খারাপ বলেছি? কোনো অন্যায় করেছি? আমার কি বললো কথাটা? কি বললো বলুন? গায়ে হাত দিয়ে বললো যেদিন ঢুকবে। আমি কোনো কথা বলিনি, কিছু বলিনি।
কেন বাইরে যাবেন? কে আপনি? আপনি কে? আপনি কে? এই, আপনি কে? আপনি কে পঞ্চায়েত থেকে পাঠানো? এই, কি কথা বলবে? কি কথা বলবে? হ্যাঁ, কে আপনি?
এতক্ষণ থেকে আপনারা এই ভিডিও দেখলেন, মানে ভিডিও দেখেই আপনারা বুঝতে পারলেন যে এক তৃণমূল নেতার দাপাদাপি পঞ্চায়েত অফিসে, এবং এটা হচ্ছে মুর্শিদাবাদ সাগরদিঘি জেলার মোরগ্রাম গ্রাম পঞ্চায়েতের ঘটনা। এবং সেখানে যিনি প্রধান চেয়ারে আপনারা দেখলেন যিনি বসে আছেন, তিনি কিন্তু প্রধান নন, তিনি হচ্ছেন প্রধানের স্বামী। এবং এই ভিডিও দেখলেন, এই ভিডিও সম্পর্কে যতটুকু আমি তথ্য সংগ্রহ করতে পেরেছি, সেই তথ্য আপনাদের সাথে সামনে তুলে ধরার আগে আপনারা সেই পঞ্চায়েতেরই একজন সদস্য বা মেম্বার, ওনার বক্তব্য একবার শুনে নিন।
প্রধানের দুর্নীতির খবর করতে গিয়েছিল সংবাদকর্মীরা, সত্যি কি প্রধান দুর্নীতিতে জড়িত?
সত্যি সত্যি দুর্নীতিতে জড়িত। আমি মোরগ্রাম পঞ্চায়েতের পঁয়ত্রিশ নম্বর বুথের আমি মোরগ্রাম পঞ্চায়েতের পঁয়ত্রিশ নম্বর বুথের একজন পঞ্চায়েত সদস্য। আমার নাম কৈলাস মাল। মোরগ্রাম পঞ্চায়েতে এমন কোনো কাজ নাই যেটা ফ্রিতে সার্ভিস দেওয়া হয়। ট্যাক্সের রসিদ দেয়, মানে যাকে যেমন পায়, দুশো একশো দুশোর নিচে কাউকে দেয় না, দুশো তিনশো ঊর্ধ্বে, দুশো তিনশো চারশো পাঁচশো চলে যাচ্ছে। ম্যারিড আনম্যারিড সার্টিফিকেটে পাঁচশোর নিচে দেয়, পাঁচশোর মানে পাঁচশোর উপরে দেয়, নিচে দেয় না। আর রূপশ্রী কন্যাশ্রী যে প্রধানের স্বামীর আস্কারাতে যে এক ব্যক্তি অফিসার আছেন রবীন দাস বলে, উনি প্রত্যেকটা টাকা কালেকশন করেন। কন্যাশ্রী রূপশ্রী প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে পাঁচ হাজার আড়াই হাজার তিন হাজার করে কালেকশন করেন প্রত্যেক।
আচ্ছা, প্রধান প্রধান তো মহিলা, তাতে ওর স্বামী দেখলাম চেয়ারে শুয়ে আছে।
হ্যাঁ, না, প্রধান মহিলা ব্যক্তি কোনোদিনই আসেন না ওখানে, যে ওর হাজব্যান্ডই আসেন।
আপনি তৃণমূলের মেম্বার, আপনি তৃণমূলের মেম্বার, প্রধান যিনি আছেন তিনিও তৃণমূলের।
ওর ওর হাজ হ্যাঁ,
তাহলে এটা কি বলা বাহুল্য যে তিনি একাই এখনো একতন্ত্র দেখাচ্ছেন?
একদম হান্ড্রেড হান্ড্রেড টেন পার্সেন্ট এটা ঠিক, একদম একশোতে একশো পার্সেন্ট সত্য এটা। আর কোনোদিনই ওই ওই মহিলা কোনোদিনই পঞ্চায়েত আসেন না, একমাত্র ব্যাংকের চেক ছাড়া। ব্যাংকের চেকে ওই মহিলা সহি করে, বাদ বাকি প্রত্যেকটাতে অবশ্যই হাজব্যান্ডের সিগনেচার।
তাহলে যে সমস্ত সার্টিফিকেট গুলো দেওয়া হচ্ছে কার সিগনেচার?
অসেকুল অসেকুল শেখ,
হাজবেন্ডের নাম কি? ওনার নাম
ওনার নাম কি?
অসেকুল শেখ। আর ওর আমাদের প্রধান হচ্ছে তানজেলা তানজেরা বিবি, তার হাজব্যান্ড অসেকুল শেখ।
আপনারা আপনার পার্টির ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের জানাননি এ বিষয়টা?
জানাননি বলতে এই ব্যাপারে অনেক জলঘোলা হয়েছে, অত দূর আঘাত পারেনি ব্যাপার।
বিডিও সাহেব জানে, সাগরদিঘির বিডিও সাহেব জানে ব্যাপারটা?
না, জানে না, জানে না।
শুনলেন আপনারা, মানে বর্তমান আমাদের রাজ্যে যেভাবে শাসন ব্যবস্থা বা প্রশাসনিক ব্যবস্থা চলছে এবং তৃণমূল নেতাদের, একাধিক নেতাদের এত দাপাদাপি, এত মানে গলা জোর, বডি ল্যাঙ্গুয়েজ তাদের, মানে কিছু আপনি প্রতিবাদ করতে গেলেই আপনার উপর ঝাঁপিয়ে পড়বে। এটা এখন নতুন কিছু নয়। তো এখানেও সেরকম। এটা আমি আগেই বললাম যে মুর্শিদাবাদ জেলার মোর গ্রাম গ্রাম পঞ্চায়েতের ঘটনা, এবং সেখানে যেটা আমি সূত্র মারফত খবর যতটুকু সংগ্রহ করতে পেরেছি যে এই পঞ্চায়েত অফিসেও একাধিক দুর্নীতি, মানে যত সব পরিষেবা সাধারণ মানুষদের বিনা পয়সায় দেওয়ার কথা, সেই সমস্ত পরিষেবা টাকা ছাড়া কোনো পরিষেবা সাধারণ মানুষ পান না। আপনারা পঞ্চায়েত সদস্যর মুখেও, একজন মেম্বারের মুখেও শুনলেন সেই বক্তব্য। এবং যিনি মহিলা মহিলা প্রধান, ওনার অফিসে তো দেখাই পাওয়া যায় না, ওনার স্বামী সব প্রধান অফিসের কাজকর্ম বা সাম্রাজ্য বলা যেতে পারে, একটা সাম্রাজ্য তিনি চালাচ্ছেন।
এবং ওনার দাপট আপনি দেখলেন, আপনারা দেখলেন যে মানে সাংবাদিকদের মোবাইল ক্যামেরা শুদ্ধ কেড়ে নেওয়া হচ্ছে। এবং তিনি বলছেন তিনি নাকি প্রধানের জনপ্রতিনিধি। নতুন স্কিম বের হয়ে গেছে, মানে স্বামী বলতে লজ্জা লাগছে, তিনি প্রধানের জনপ্রতিনিধি। তো এখানে যেটা ঘটনা, যে এখানকার দুর্নীতির কথা বহুদিন থেকে তুলে আসছিল এবং এক এক করে সাংবাদ সাংবাদিকরা সেখানে যান এবং তারা নানা রকম হেনস্থা হয়ে, মানে ওই এলাকায় ওই প্রধান অফিসে সাংবাদিকরা যেতেই পারেন না বলা যেতে পারে। তো সূত্র মারফত যতটুকু জোগাড় করেছি যে সাংবাদিকরা সকলেই তারা একজোট হয়ে সিঁড়ি থেকে যখন উপরে উঠতেছিল, তারা জানেন যে এখানে হয়তো ভিতরে ঢুকলেই তিনি বসে আছেন বস, তৃণমূলের বড় নেতা, যিনি এই তোলামূল পঞ্চায়েত অফিস চালাচ্ছেন, তোলাবাজির কারখানা খুলেছেন। তো সেখানে গেলেই ক্যামেরা অন হলেই তো তিনি প্রতিবাদ করবেন বা তিনি অনেক রকম কিছু করতে পারেন, যার জন্যই সাংবাদিক বন্ধুরা তারা ক্যামেরা অন করেই সিঁড়ি দিয়ে যাচ্ছিল। গিয়ে দরজা থেকে ভেতরে ঢোকা মাত্রই আপনারা দেখলেন যে প্রধানের চেয়ারে বসে আছেন একজন তৃণমূল নেতা বা প্রধানের স্বামী। এবং প্রশ্ন হচ্ছে, আর ক্যামেরা অন দেখা মাত্রই তিনি কিন্তু বলে, এই বন্ধ কর, কারণ সাধারণ মানুষ জেনে যাবে তো। বন্ধ কর, বর্ষা শুরু হলো, ঝগড়া শুরু হলো, দাপাদাপি, রাগারাগি। এবং তৃণমূল নেতার মুখের ভাষা, যে ভাষায় তিনি কথা বলছেন, যে ভাষায় তিনি ক্যামেরা বন্ধ করতে বলছেন, যে ভাষায় কথাগুলি বলছেন, কোনো সভ্য ভদ্রলোক, কোনো জনতার জনপ্রতিনিধি এই ভাষায় সাংবাদিকদের কথা বলতে পারে না, কিন্তু তিনি বলছেন, কারণ তিনি একজন তৃণমূলের নেতা এবং তৃণমূলের নেতার কাছ থেকে কি আশা করা যায়? কারণ সেখানকার গাছ, মানে যা পরিষেবা সেটা তো টাকা দিয়ে হচ্ছে, সেই অঞ্চলের যে গাছ, সেই পঞ্চায়েত অফিসের আশেপাশে সামনে সেই গাছও নাকি বিক্রি করে দেওয়ার অভিযোগ একাধিকবার খবর করা হয়েছে। কিন্তু উপরের প্রশাসন কি জানেন না? উপরতলার মানুষ সবটাই জানেন, কিন্তু কোনো হেলদোল নাই। কেন? কারণ এরাই যারা পঞ্চায়েতে ক্ষমতায়, এরাই যারা ক্ষমতাবান, ক্ষমতা চালাচ্ছেন, এলাকা দখল করছেন, তারাই কিন্তু ভোটের বেলাও এই কাজটাই করছেন ভোটের কাজে। তো কাজে এদের বেলায় পদক্ষেপ যদি নেওয়া হয় তাহলে ভোটের কাজ কারা করবে? প্রায় আমরা দেখছি এরকম ঘটনা।
তো এনার নাম হচ্ছে আশিকুল অশিকুল ইসলাম। ইনি একজন তৃণমূলের নেতা এবং এনার বিরুদ্ধেই ভুরি ভুরি অভিযোগ, এবং সেই অভিযোগের ভিত্তিতেই সাংবাদিকরা যান সেখানে খবর করতে, এবং যার পরিস্থিতি আপনারা দেখলেন যে এক ধরনের হুমকি, মোবাইল কেড়ে নেওয়া এবং যা ঘটনা আপনারা দেখলেন। তো আমার কথা হচ্ছে যে এই ধরনের শাসন ব্যবস্থা কতদিন আর চলবে, আর কতদিন চলবে? তবে শেষে আমি এটাই বলতে চাই যে আমরা সোশ্যাল মিডিয়ায় যতই এরকম করে বলি না কেন, সাধারণ জনগণকে সজাগ হতে হবে, সাধারণ জনগণকে আরও সচেতন হতে হবে। কারণ যেখানে মমতা ব্যানার্জি বলছেন যে পঞ্চায়েত অফিসে মানে সব পরিষেবাই, বেশিরভাগ পরিষেবাই ফ্রিতে দেওয়ার কথা, তো সেখানে সাধারণ মানুষের কাছ থেকেই টাকা নেওয়া হচ্ছে। তো এটা কারা বন্ধ করবে? যদি সাধারণ মানুষ সচেতন না হন, সজাগ না হন, তাহলে এই সমস্ত ব্যাপার, এই সমস্ত কিছু নেতা এরকম করেই তো তারা চালাবেন। তো কাজেই বেশি করে সাধারণ জনগণকে এর বিরুদ্ধে পদক্ষেপ নিতে হবে। যারাই টাকা চাবে তাদেরকেই আপনারা সোশ্যাল মিডিয়ায় ভিডিও করে ছেড়ে দেন, কারণ এটা আপনার অধিকার, পঞ্চায়েত অফিসে ফ্রি পরিষেবা নেওয়া। তো সাধারণ জনগণ যদি সজাগ হয়ে যান, সচেতন হয়ে যান, তবে এই নেতাদের কারবার অনেকটাই হয়তো কমবে। আপনারা কি মনে করেন? তো আপনারা আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। সজাগ থাকবেন। ধন্যবাদ।